এবার কন্যা সন্তান দত্তক নিলেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। দত্তক সন্তান নিয়ে কি বললেন পরীমনি? প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মতামত জানান। মা দিবসের আগে সুখবর দিলেন পরীমনি। ছেলের বয়স এখনো 2 বছর পূর্ণ হয়নি, তার আগেই কন্যা সন্তানের মা হলেন। শরীফুল রাজের সঙ্গে পঞ্চম বিয়ে ভাঙা নিয়ে কম জল ঘোলা হয়নি। ছেলের পদ্মর বয়স তখনও 1 বছর পূর্ণ হয়নি। রাজের সঙ্গে সম্পর্ক ভাঙেন পরীমনি। তারপর নিজের একমাত্র অভিভাবক নানাকে হারিয়ে ভেঙে পড়েন পরীমনি। একমাত্র ছেলে পদ্মকে ঘিরেছিল পরীর পৃথিবী। এই পৃথিবীতে এবার যোগ হলো আরও এক ফুটফুটে প্রাণ। জানা যায় পরীমনির মেয়ের নাম সাফিরা সুলতানা প্রিয়ম, বয়স সবে 6 দিন। পদ্মর পাশে পরীমনির ঘর আলো করে রয়েছে প্রিয়ম। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারকে পরীমনি এই সুখবর দিয়ে বলেন, আমার মেয়ে এলো ঘরে, আমার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম, এ নামে বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ! পৃথিবীতে আসার 6 দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে, আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনে সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। জীবনে কোনোদিন কোনো কিছু নিয়ম অনুযায়ী বা পরিকল্পনা করে করিনি আমি, তাই আল্লাহ আমার জন্য যা যা দিয়েছেন তা মাথা পেতে নিয়েছি। ও পরীর মতোই আমার কোলে চলে এলো। কোলে যখন নেই মনে হয় আমার নাভি কেটেই ও এসেছে। ওর ছবি এখন দিচ্ছি না, কেউ রাগ করবেন না, মা তো আর কিছুদিন যাক। ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্য। পরীমনি আরও বলেন, আমি যা মন থেকে চাই তাই করি, কে কি বলল সেসব নিয়ে কোনোদিন ভাবিনি। কে বলেছে বাবা ছাড়া সন্তান মানুষ করা যায় না? কে বলেছে জন্ম দেওয়া বাবা মা ছাড়া সন্তান মানুষ হয় না? এসব নিয়ম সমাজের তৈরি। এ তো আর কয়েকদিনের মধ্যেই মা দিবসে হইচই হবে, কিন্তু সেখানেও তো বাবা মায়ের আদলে তৈরি করা মেয়েদের জয়গান। এসব কিছু থেকে নিজেকে সরিয়ে কাজ আর সন্তানদের নিয়ে বাঁচবো আমি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর ছড়িয়ে পড়ার পর দত্তক সন্তান নিয়ে বেশ প্রশংসায় ভাসছেন পরীমনি।